গাইস, কম বেশি আপনারা সবাই জানেন যে আর ত্রিপলার ওরফে আপনাদের শ্যাম ভাইয়ের কিন্তু এই মাসে কোনো একটা সমস্যার জন্য ভিভাস দেই নাই। আর ও কিন্তু আমার খুব ভালো একটা ফ্রেন্ড লাগে। তো এখন আমি ওর ইনভাইট দিব, ইনভাইট দিয়ে ওর একটা অপমানজনক প্রাঙ্ক করবো, তারপর দেখি ওর রিয়াকশনটা কেমন থাকে। এই তো গাইস চলে আইছে।
কিরে মিরাজ, কি অবস্থা বন্ধু, কেমন আছস?
তুই কারে বন্ধু বলতেছস বুঝতাছি না, তুই কি আমার বন্ধু হওয়ার যোগ্যতা রাখিস?
কিরে তুই কি কইতাছস বন্ধু, বুঝতাছি না তো, এগুলার মানে কি?
মানে কি বুঝতাছস না? যখন তোর কাছে আগে ভিভাস ছিল তখন তুই আমার বন্ধু হওয়ার যোগ্যতা রাখতিস, কিন্তু এখন তোর কাছে কি আছে যে তুই আমার বন্ধু হবি? স্বাভাবিক একটা ভিভাস তাই তোর নাই।
হ্যাঁ রে বন্ধু, আজকে আমার কাছে বিবেচ নাই দেখা তুই আজকে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতাছস।
আরে ভাই, এখানে খারাপ ব্যবহারের কি আছে বুঝলাম না। তুই একটা বটলা ভাই, তোর কাছে জাস্ট একটা ভিভাস এইটা নাই, তুই কি আমার লেভেলে আছিস?
হ্যাঁ তুই ঠিকই বলছস, আমার কাছে বিবেচ নাই আর আমি তোর লেভেলেও নাই। আচ্ছা ঠিক আছে, আমি চলে যেতেছি তোর গ্রুপ থেকে।
ভাই বন্ধু আমার অনেক কষ্ট পাইছে মনে হয়। যাই হোক গাইস, এখন আমি আমার ভিভেসটা আনইকুইপ করব এবং ওর গ্রুপে যাব। তখন কিন্তু আমাদের দুইজনের কাছে ভিভেস থাকবে না, তখন ওর আমি সবকিছু বলে দিব, দেখি ওর রিয়াকশন।